প্রশ্ন নিতে চাই। বাংলাদেশ থেকে জগন্নাথপুর সুনামগঞ্জ থেকে একটি প্রশ্ন আমাদেরকে পাঠিয়েছেন একজন দর্শক।
হুম। আচ্ছা।
তিনি জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি একটি বিষয় সম্পর্কে জানতে চাই। আমার নানুর বাবা নিজ উদ্যোগে নিজের মাধ্যমে ব্রিটিশ সিটিজেন হয়েছিলেন।
জি।
তিনি তার দুই ছেলে সন্তানকে যুক্তরাজ্যে নিয়ে যেতে পেরেছিলেন, কিন্তু মেয়েকে নিয়ে যেতে পারেননি, কারণ মেয়েটি মেয়েটির জন্ম তার বাবা ব্রিটিশ সিটিজেন হওয়ার প্রায় দুই বছর আগে হয়েছিল। বর্তমানে মেয়েটি জন্ম সনদে জন্ম তারিখ সংশোধন করে বাবার ব্রিটিশ হওয়ার পরের তারিখ দেখানো হয়েছে। বাবা বর্তমানে মৃত। এখন কি সেই মেয়ের বয়স মানে মেয়ের বয়স সত্তর বছর, এই অবস্থায় কি তিনি এখনো আবেদন করতে পারবেন? অতীতে বাবার সঙ্গে তার কোনো ছবি তোলা হয়নি। এক্ষেত্রে কি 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 ডকুমেন্টস লাগবে? অর্থাৎ তিনি তার নানুর পক্ষে একটি প্রশ্ন জানতে চেয়েছেন।
না, আ প্রিয় দর্শক জি। উনি উনি যে বিষয়টা আসলে এখানে ইয়ে করেছেন, বিষয়টা হচ্ছে কি যে আপনি জানেন যে এদেশে প্রচুর আপনার আ যারা অনেক আবেদন এখানে করে এসেছে, স্পেশালি রাইট অফ অ্যাবোর্ড এর মাধ্যমে। যারা ধরেন আপনার ব্রিটিশ সিটিজেন সিটিজেন ছিল এবং সিটিজেনশিপ পাওয়ার আগেই যে বাচ্চাগুলো ওভারসিজ এ জন্মগ্রহণ করেছে তারা কিন্তু <clears throat> born British British citizen হিসেবে তারা কিন্তু এসেছে এবং যারা আন্ডার এইটিন ছিল। এখন প্রিয় দর্শক, আপনি যে জিনিসটা বলেছেন যে আ বাবার জন্মের মানে ব্রিটিশ সিটিজেনশিপ পাওয়ার আগেই দুই বছর আগেই উনার জন্ম হয়েছিল। এবং আপনারা এটাকে আ রেকটিফাই করে চেঞ্জ করে আপনি বাচ্চা আ ব্রিটিশ সিটিজেনশিপ হওয়ার পরে বানিয়েছেন। তা এখন <clears throat> প্রিয় দর্শককে আমি বলব যে দেখেন, আপনি আ অনলাইনে এমন একটি আম আ কি বলে একটা অ্যাডভাইস চেয়েছেন যেখানে আপনার অ্যাডভাইসটা আসলে আ ফার্স্ট অফ অল আপনার যে অ্যাডভাইস নেওয়ার জন্য যে প্রশ্নটি করেছেন, প্রশ্নটি কিন্তু ত্রুটি ত্রুটিপূর্ণ। এবং এই ধরনের প্রশ্ন আমি বিশ্বাস করি যে আ আপনারা ভবিষ্যতে এই লাইভে
না, ওনারা যে কাজটি করেছেন এটি অন্যায় কাজ। ওনার জন্ম তারিখ তো উনি চেঞ্জ করে চেঞ্জ করতে পারেন না। তবে আপনি যদি ইন general বলেন, ধরে নেই যে সঠিক জন্ম তারিখটি দিয়ে তিনি যদি দুই বছর আগেও জন্মগ্রহণ করে থাকেন তার বাবার ব্রিটিশ সিটিজেন হওয়ার আগে, তারপরও কি তিনি আসতে পারবেন কিনা, এক্ষেত্রে প্রক্রিয়াটি কি?
<clears throat> আগে হ্যাঁ। আগে যদি হয়ে থাকে জি, আগে যদি হয়ে থাকে ডেফিনিটলি আপনার আ উনি রাইট অফ অ্যাবোর্ড এর ক্ষেত্রে আপনার যদি উনি দেখাতে পারেন যে আমার <clears throat> বাবা অথবা মা whoever it is a British citizen হয়েছেন।
আমার জন্মের আগে, তাহলে উনার বয়স যাই হোক না কেন, উনি চাইলে ওই আবেদনটা করতে পারেন। যে আমি born as a British citizen in in the overseas. So এটা উনি চাইলে পারতে পারেন। বাট এখানে বিষয় হচ্ছে যেহেতু বাবা মারা গিয়েছে, এখন প্রশ্ন হচ্ছে যে তাকে তো প্রথম এ প্রমাণ করতেই হবে যে তার রিলেশনশিপটা, যে বাবার সাথে তার সম্পর্কটা। এখন আপনি যেহেতু বলছেন যে আপনি বার্থ সার্টিফিকেট চেঞ্জ করে ফেলতে পেরেছেন। তো এবার বিষয়টা যদি এমন হয় এক্স ওয়াই জেড এসে আপনার বাবার নামে পাস পাসপোর্ট বানিয়ে ফেলেছেন। যে উনারা হচ্ছে ধরেন আপনার বাবার ছেলে বা মেয়ে। তখন কি?
না, ওনার ওনার তো দুই ভাই ইংল্যান্ডে থাকে।
হ্যাঁ, এইজন্যই উনাকে যে কাজটা করতে হবে, যারা আগে এসেছে দুই ভাই, তারা যদি ওনাকে সহযোগিতা করেন, তাদের সাথে যদি ডিএনএ টেস্ট করে এই রিপোর্ট ইয়েটা দিয়ে ডিএনএ টা যদি ম্যাচ করে, অন that basis উনি কিন্তু আবেদনটা করতে পারেন।
তো
যে দেখো আমার দুই ভাই এসেছে on the basis of my father এবং আমিও কিন্তু তারই ওই ফাদারেরই মেয়ে এবং আমি জন্মগ্রহণ করেছিলাম ব্রিটিশ সিটিজেনশিপ পাওয়ার আপনার আগেই। সো ইন that case তারা হয়তো আবেদন করতে পারে, এখনো করতে পারে। কোন বাধা নাই।
যাই হোক, আ নিশ্চয়ই।
তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। Thank you.